খেলার দুনিয়ার তথ্য বিশ্লেষণ আপডেট নিয়ে জিডি স্পোর্টসের প্রতিদিনের আয়োজন স্পোর্টস I. Sports I আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো আয়োজন শুরু করছি। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তাসফিয়া তাবাসসুম। নেপালের ফুটবল প্রেমী ও খেলোয়াড়দের দীর্ঘদিনের অপেক্ষা শেষ হতে যাচ্ছে। সেপ্টেম্বরে কাঠমান্ডুতে না হলেও এবার তেরো নভেম্বরের প্রীতি ম্যাচে বাংলাদেশ জাতীয় দলের তারকা মিডফিল্ডার হামজা চৌধুরীকে প্রতিপক্ষ হিসাবে পেতে চলেছে নেপাল। এই মহারথীর মুখোমুখি হওয়ার জন্য মুখিয়ে আছে নেপালের নতুন কোচ Hari Khadka এবং অধিনায়ক Kiran Chemjong সহ পুরো দল। এই ম্যাচটি কেবল প্রস্তুতি নয়, নেপালি ফুটবলের জন্য এক রোমাঞ্চকর অভিজ্ঞতার হাতছানি। গত সেপ্টেম্বরে দেশের মাটিতে বাংলাদেশের বিপক্ষে তারা লেস্টার সিটির সাবেক তারকা হামজা চৌধুরীকে মাঠে নামতে দেখতে না পারলে এবার তেরো নভেম্বর ঢাকায় এসে সেই আক্ষেপ মিটতে যাচ্ছে। প্রথমে আফগানিস্তানের পরিবর্তে শেষ মুহূর্তে নেপালকে ঢাকায় আনা হয়েছে মূলত আঠারো নভেম্বর এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রস্তুতির জন্য। অন্যদিকে নেপাল ও মালয়েশিয়ার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের আগে নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছে। এই ম্যাচটি নেপালের নতুন হেড কোচ হরি খাড়কার জন্য একটি বিশেষ মুহূর্ত। সদ্য দায়িত্ব নিয়ে এএফসি এ লাইসেন্সধারী এই কোচের ডাগআউটে অভিষেক হতে যাচ্ছে। একচল্লিশ ম্যাচে তেরো গোল করা সাবেক এই নেপালীয় তারকা এটিকে বড় চ্যালেঞ্জ হিসাবে দেখছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, বাংলাদেশ সবসময় একটি শক্তিশালী প্রতিপক্ষ এবং সাম্প্রতিক সময়ে তাদের খেলার উন্নতি এসেছে। তবে তাদের প্রধান মনোযোগের কেন্দ্র রয়েছে হামজা চৌধুরী। কোচের মতে হামজা একাই ম্যাচের গতিপথ বদলে দিতে পারে, কিন্তু তারা এগারো জনের খেলার মানসিকতা নিয়ে প্রস্তুতি নেবেন। Hari Khadka এই ম্যাচটিকে অন্যরকম অভিজ্ঞতা হিসেবে দেখছেন এবং সর্বোচ্চ ভালো পারফরম্যান্সের প্রত্যাশা করছেন। তিনি স্বপ্ন দেখেন একদিন বাংলাদেশে শ্রীলঙ্কা বা পাকিস্তানের মতো নেপালেও আইনের জটিলতা কাটিয়ে প্রবাসী ফুটবলারদের জাতীয় দলে খেলার সুযোগ তৈরি হবে, যার জন্য ফেডারেশন ও মন্ত্রীর আশ্বাস মিলছে। তেরো নভেম্বর এই প্রীতি ম্যাচটি যে তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে তার ইঙ্গিত দিয়েছে নেপালের অধিনায়ক Kiran Chemjong, যিনি বাংলাদেশের ফুটবল লিগেই খেলেছেন। একশো তিরাশিতম স্থানে থাকা বাংলাদেশের বিপক্ষে একশো আশিতম স্থানে থাকা নেপাল তাদের এই দেশীয় অভিজ্ঞতাকে কাজে লাগাতে চাইছে। হামজা চৌধুরীর অংশগ্রহণের খবরে উদ্দীপ্ত নেপাল দল এবার শুধু মাঠে নামার অপেক্ষায়। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।